আসসালামু আলাইকুম। তারপর ভাইরা এক কেজি পরিমাণ ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো আমি আগে পানিতে ধুয়ে নিয়েছি আস্ত ঢেঁড়সগুলো, আর অর্ধেকটি ঢেঁড়স আমি কুচি করে কেটে নিয়েছি ভাজির জন্য, আর অর্ধেকটি ঢেঁড়স রেখে দিয়েছি ভর্তা তৈরি করবো। এগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি ভর্তা ঢেঁড়সগুলো, আর ভাজি ঢেঁড়সগুলো মিহি করে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ আর মিহি করে রাখা ঢেঁড়সগুলো হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিচ্ছি। খুবই অল্প পরিমাণ ঢেঁড়স ভাজি করে নিচ্ছি ছেলে মেয়ের জন্য, আর নিজের জন্য কিছুটা ঢেঁড়স ভর্তা তৈরি করব। তো ভাজির ঢেঁড়সটা আমার হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল করে চুলা থেকে নামিয়ে নিলাম। তা দেখুন ভাজি ঢেঁড়সটা আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। পরবর্তীতে আমি ভর্তা ঢেঁড়সটা আবার টেলে নেব, সেজন্য ভাজি ঢেঁড়সটা উঠে নিলাম ভাজিটা। এখন আবার ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিলাম। আর ভর্তা ঢেঁড়সটা আমি আবার ফ্রাই প্যানে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে টেলে নিচ্ছি। এখন কোনো তেল ব্যবহার করব না, যেহেতু ভর্তা তৈরি করব। আর ভর্তা ঢেঁড়সটা, টালা ঢেঁড়সের ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। ঢেঁড়সটা ভালোভাবে টেলে নিয়েছি। আর এদিকে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি ভর্তার জন্য। শুকনো মরিচ দিয়ে ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আর মরিচটা আমার ভালোভাবে টালা হয়ে গেছে। এখন ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিলাম। আর গরম অবস্থায় মরিচগুলা গুঁড়ো করে নেব, সেজন্য আমি ডাটা ছাড়িয়ে লবণ দিয়ে মরিচগুলো কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মরিচগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন পেঁয়াজটা দিয়ে আবার কষলিয়ে নিচ্ছি। তো আমার কষলানো হয়ে গেছে পেঁয়াজ ভর্তাটা। সাথে এখন আমি ঢেঁড়সটাও নামিয়ে নিয়েছি, টালা ঢেঁড়সটা। এখন আস্তে আস্তে মতে নিচ্ছি, যেহেতু ঢেঁড়সটা গরম অবস্থা, একটু সময় নিয়ে কষলাতে হবে। ভর্তা ঢেঁড়সটা বেশি করে রসুন সরি বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। তা আজ এই ঢেঁড়স ভর্তাটা খুবই অসাধারণ হয়েছিল। তা আজ দুপুরে খাবারের জন্য শুধু ঢেঁড়সের ভর্তা আর ঢেঁড়সের ভাজি, ছেলে মেয়ের জন্য ভাজি আর নিজের জন্য ভর্তা তৈরি করে নিলাম। আর ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। তো দেখুন আপু ভাইরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাবান্নার ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।